সেনাপ্রধান এবং ডিজি ডিজিএফআই দুজন ডেকে চিফ প্রসিকিউটরকে রীতিমতন ঠান্ডা থ্রেট করে। বাট একটা ঘটনা আমার জানা, রীতিমতন তাকে থ্রেট করা হয়েছে যে অফিসাররা যদি প্রয়োজন হয় তারা ক্যান্টনমেন্টে থাকবে, তাদেরকে ওখান থেকে হবে এসি গাড়িতে করে তাদেরকে স্টেটমেন্ট দিতে নেওয়া হবে, বিচার শেষ হলে তারপরে তাদেরকে ওই ফাঁসির কাস্টে একবারে আর্মি হ্যান্ড ওভার করবে। মানে army is such a special species যে কোনো দেশের লিগাল সিস্টেমটা ইনঅ্যাক্টিভ।
এরকম বলা হয়েছে আর্মির পক্ষ।
এই কারণে প্রসিকিউটর tajul_islam পড়েছেন বিভিন্ন রকমের হুমকি দামকির ভেতরে। সেনাপ্রধান তাকে হুমকি দিয়েছেন, ডিজিএফআই হুমকি দিয়েছেন যে আপনি এই কথা কেন বললেন। অর্থাৎ এক প্রকার হত্যার হুমকির মধ্যে পড়ে গিয়েছেন প্রসিকিউটর তাজুল।
তারা শেখ হাসিনাকে পালিয়ে যেতে সাহায্য করেছে, উড়োজাহাজের ব্যবস্থা করে ক্যান্টনমেন্টের নিরাপত্তা দিয়ে হাজার হাজার নেতাকর্মীকে দেশত্যাগে সহায়তা করেছে। এই সহযোগিতার পেছনে ছিল তাদের স্বার্থ সংশ্লিষ্ট হিসাব নিকাশ, কারণ সরাসরি গুলি চালালে তার ফল হতে পারত মারাত্মক। এমনকি এখনো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর tajul_islamের উপর হামলা, এ কি মেনে নেওয়া যায়? tajul_islam আওয়ামী লীগের জন্যে জম এবং সেনাবাহিনীর মতো এরকম একটি বাহিনীর সদস্যদের বিচার কার্য হবে tajul_islamের নেতৃত্বে, মেনে নিতে পারছেন না সেনাবাহিনী এবং সেনাপ্রধান। ঘটনার সত্যতা জানবেন এই ভিডিওতে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
মিলিটারি এনভায়রনমেন্টে আর্মি কাস্টডিতে নেওয়া মানে কিন্তু ধরে নেওয়া হতো যে এটা কাস্টডিতে, কিন্তু আমরা দেখলাম যে লেফটেন্যান্ট জেনারেল মুজিব কাস্টডিতে থেকে পালিয়ে গেলেন এবং সে ব্যাপারে সেনা সদর বা কোনো অথরিটি, আর্ম ফোর্সেস অথরিটি কেউই কোনো এক্সপ্লেনেশন দিল না কিভাবে একটা মানে কাস্টডিতে থাকা অবস্থায়, হি ওয়াজ ক্লোজ অ্যারেস্ট, সেই অবস্থাতে সে কিভাবে পালিয়ে গেল। সুতরাং যতক্ষণ পর্যন্ত তারা পুলিশ হেফাজতে না যাবে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে কাস্টডিতে নেওয়া হয়েছে। মানে আমি আর সেনা হেফাজতকে আমি মোটেও রেসপেক্টফুল হেফাজত বলতে চাচ্ছি না, বা সেফ হেফাজত বলতে চাচ্ছি না। আমি আপনার বিষয়টাকে আরেকটু
মানে গ্রেপ্তার বলা যাবে না।
জি জি না, আমি বলবো না, আমি কোনো অবস্থাতে বলবো না। কেউ বললে আমার সাথে নিশ্চয়ই আমাকে কনভিন্স করতে হবে কেন এটা সেফ কাস্টডিতে তারা গেল। আমি এই বিষয়টা আরেকটু পিছন দিকে নিয়ে যেতে চাই। যে অপরাধে তাদেরকে দায়ী করা হয়েছে, যে বিষয়টা মানে মূল বিষয়টা হচ্ছে যে মানবতার বিরুদ্ধে অপরাধ, এটা কিন্তু আর্মি অ্যাক্টের কোথাও নাই। কিন্তু অতীতে হয়তো বিভিন্ন সময় সারা পৃথিবীতে ভিয়েতনামে যদি বা বিভিন্ন জায়গায় অকুপাইড ফোর্স মানবতার বিরুদ্ধে অপরাধ করে, বাট সেই অপরাধগুলা ট্রায়ালের সিস্টেম কিন্তু আমরা যদি ওই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ওইগুলা দেখি, ওখানেও কিন্তু আমাদের সেইটার পরিপ্রেক্ষিতে এই আইসিটি কোর্টটা ডিসাইড করেছে। এটা কিন্তু it is above all other courts in Bangladesh, এটা বুঝতে হবে। এবং এই মানবতার বিরুদ্ধে অপরাধের বিচার এই কোর্টকেই অথরাইজ করা হয়েছে বিচার করার জন্য। এটা কিন্তু অন্য কোর্টে যদি আপনি মামলা ফাইল করেন, আপনার কেস কিন্তু এইটাতে চলে আসবে, it is related to this মানবতার বিরুদ্ধে অপরাধ। সেকেন্ড বিষয়, এদেরকে আমার কথা হচ্ছে আমরা অনেককে দেখলাম minister, secretaries, political leaders, MP সবাই কিন্তু কাস্টাডিতে আছে। বাট এই সেনাবাহিনীর এই অফিসারগুলা they do not come before the minister, they may be equivalent to MP লেভেলে হইতে পারে বা অন্যান্য, তারা সরকারি কর্মকর্তা, এর বেশি তো আর কিছু না। দেশের আইন একটা এমপি মিনিস্টারের জন্য যতটুকু প্রযোজ্য, সেনাবাহিনীর জন্য ততটুকু প্রযোজ্য। কিন্তু এই আইসিটির যখন তার চেষ্টা করতেছিল যে এই অফিসাররা যেন যেন সারেন্ডার করে, আমি ভিতরের গল্প একটু বলি, যেটা হয়তো আমার এই আন্দোলনে থাকার কারণে আমার জানার অভিজ্ঞতা হয়েছে এবং আমি নিশ্চিত এটাতে কোনো 100% সত্য। যখন আইসিটির থেকে স্টেটমেন্ট দেওয়ার জন্য অফিসারদেরকে ডাকা হচ্ছিল, ইন্টারেস্টিং বিষয়, the army authority was so reluctant to hand this officers to the ICT. মানে এমনও উদাহরণ আছে, একটা সিনিয়র অফিসারকে ডাকার 3 মাস পরে সে প্রথম স্টেটমেন্ট দিতে আসে। মানে this is unbelievable.
hmm
এখানে অন্যান্য সব ডিপার্টমেন্টের আমরা এখানে প্রশ্ন করতেছি যে ব্যুরোক্রেটদের কেন হচ্ছে না, আমরা পুলিশ কেন হচ্ছে না। আমরা পুলিশদেরকে কিন্তু দেখছি আইজি পুলিশ কাস্টডিতে আছে, পুলিশের আরো অনেক অফিসার কাস্টডিতে আছে। অতীতেও আর্মিরও ছিল, পুলিশেরও ছিল, ব্যুরোক্রেটসরা এইবারই প্রথম মনে হয় ব্যাপক সংখ্যায় কাস্টডি। এই বিষয়টা আর আমলাদের মানে পানিশমেন্টের ধরন কিন্তু বা অফেন্সের ধরন কিন্তু এটা না, তারা কিন্তু দেশ বিক্রি করে দিচ্ছে, সার্বভৌমত্ব বিক্রি করে দিচ্ছে। বাট এই ধরনের গুম খুনের যে সমস্ত আমরা এই যে জিয়াউল হাসানের যে গল্প আমরা শুনি, যে গলায় পোচ মেরে প্যাকেট করে তারপরে পেটে ছুরি দিয়ে পেট ভুঁড়ি বের করে সিমেন্টের বস্তা বেঁধে হত্যা করা এবং 1023টা না কয়টা হত্যা করা, এই ধরনের ইতিহাস ব্যুরোক্রেটস করে। আমার কথা, let us be very clear and frank. আমি বাহিনীর বলে বলছি না, বাহিনীর বিরুদ্ধে বলছি না, we want to face the fact. আমরা কিন্তু 5ই আগস্টের পর থেকে আমি প্রথম আমার অবজেকশন ছিল বিডিআর হত্যায়, আমি অবশ্যই নিশ্চিত ছিলাম যে এটা সেনাবাহিনীর সম্পৃক্ততা ছাড়া এই হত্যাকাণ্ড সফল কোন অবস্থাতেই হতো না। সেই কারণে কিন্তু আমার নোট অফ ডিসেন্ট, আমাকে কিন্তু বাধ্য করে নাই বা আমাকে কেউ ইয়েও করে নাই, আলতামাস হয়তো একটু ইয়ে জানে। এই বিডিআর কমিশনটা গঠনের মধ্যেই একটা ফ্রড করছে আওয়ামী লীগ গভর্নমেন্ট। প্রথমে তো সারা খাতুনকে কনভেনার করছে, কামরুলকে কি বলে অ্যাডভোকেট কামরুলকে ডেপুটি কনভেনার করছে, ওইটা আমি অবজেকশন দেওয়াতে চেঞ্জ হয়েছে। তারপরে এটাকে করছে কমিটি হিসেবে, কমিটি হিসেবে করে আইন মন্ত্রণালয় দুইটা শাখার থেকে দুইটা চিঠি বের হয়েছে।
একটা গেজেট বের হয়েছে, এই কমিটি গঠন করা হলো, এটা সদস্য। আর আইন শাখার থেকে, একটা রাজনৈতিক শাখার থেকে এই চিঠিটা বের হয়, গেজেট বের হয়, আর একই দিনে রাজনৈতিক শাখা কি বলে আইন শাখার থেকে আর একটা বের হয় যে এই কমিটিকে কমিশন অ্যাক্ট 1958 এর আওতায় ক্ষমতা প্রদান করা হলো। তার মানে it's not a committee, it's a national commission. কিন্তু এটাকে দুই ভাগে করে। এবং যখন রিপোর্টটা সাবমিট হয়, আলটিমেটলি ওই সেকেন্ড আদেশটা যেটাতে কমিশন, এই চিঠিটা কিন্তু তারা ফেলে দেয়, ওই কমিশনের এই ফাইলের মধ্যে কিন্তু এটা নাই। মানে ইন ফর ফিউচার রেকর্ড, যেটা আমি বিডিআর কমিশনে, এই চলমান কমিশনে আমাকে যখন ডাকা হয় তখন প্রথম তারা আমাকে জানতে চায়, স্যার আপনি তো কমিটির মেম্বার ছিলেন। আমি বললাম, no, I was member of a commission and during the meeting I could not give them any reference. পরে আমি বাসায় এসে I check my file and then I gave them the copy যে এই ফ্রডটা হয়েছে, ওই বাইন্ডেড ফাইলের মধ্যে কোথাও সেকেন্ড গেজেটটা নাই। তার মানে প্রথম থেকেই তারা এই মানে সরকার, আওয়ামী লীগ বা রাজনৈতিক দল হিসেবে বা এটা যে তারা জড়িত তার প্রমাণ হচ্ছে এই সমস্ত ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি। সেকেন্ড বিষয়, এবং এইটা যে এত ব্যাপকভাবে নিশ্চিন্তে এতগুলো অফিসার 74 জনের মধ্যে 57 জনকে মারতে পারলো, মানে সেটা এটার মধ্যে 57 জনের মধ্যে একজন রিটায়ার্ড অফিসার কিন্তু আছে, মানে এটা মানে it should be 58 যদি আমি মিলিটারি ধরি, বাট আমি মনে করি বাংলাদেশের জনগণ 74 জন মারা গেছে, 74 পিপল ডেড। এবং আমার এটাও সন্দেহ যে মৃত্যুর সংখ্যা আরো অনেক বেশি। অনেকে আছে যাদের আমি একজনের নাম অ্যাটলিস্ট জানি, এডি আওয়াল, তাকে হিসাবে নেওয়া হয় নাই। এরকম আরো অনেক বিডিআর এর সৈনিক আছে যারা মারা গেছে এই অভ্যুত্থানের সময়, কিন্তু তাদের কোনো ডেথ লিস্টে তারা নাই। তো এই জিনিসগুলো এই একটার পর এক, এবং এই ইভেন্ট গুলো সব হয়েছে কিন্তু বিডিআর তে যারা যারা মিলিটারি অফিসার ছিল তারা এটার সাথে ইনভলভ, ইন্টেলিজেন্স অর্গানাইজেশনে যারা এনএসআই, ডিজিএফআই, মিলিটারি অফিসাররা এই কাজগুলো করে, এবং আর্মির জেনারেল মঈনের নেতৃত্বে ডেলিবারেটলি এই বিষয়টাকে অ্যালাউ করা হয়েছে আর্মিকে মানে নিশ্চুপ রেখে। আর্মি কিন্তু ওই সময় দাঁড়িয়ে থেকেছে ওই গেটে, যেটা অলরেডি আলোচনায় এসছে। সুতরাং এই ঘটনার কারণেই কিন্তু আর্মি অফিসারদের যাওয়ার কথা। কিন্তু যখন আইসিটি থেকে চিফ প্রসিকিউটর অফিসারদেরকে বা প্রসিকিউটররা চিঠি দিয়ে বিভিন্ন ডিজিএফআই, এনএসআই তাদেরকে যখন চিঠি দিচ্ছিল, তখন রীতিমতো তাদের তরফ থেকে একটা ডিসরিগার্ড এবং নেগলিজেন্স শো করা হয়েছে ইন প্রডিউসিং the witnesses. এবং একটা পর্যায়ে সেনাপ্রধান এবং ডিজি ডিজিএফআই দুজন ডেকে চিফ প্রসিকিউটরকে রীতিমতন ঠান্ডা থ্রেট করে।
I do not know if it was more than once, but একটা ঘটনা আমার জানা, রীতিমতো তাকে থ্রেট করা হয়েছে যে অফিসাররা যদি প্রয়োজন হয় তারা ক্যান্টনমেন্টে থাকবে, তাদেরকে ওখান থেকে হবে এসি গাড়িতে করে তাদেরকে স্টেটমেন্ট দিতে নেওয়া হবে, বিচার শেষ হলে তারপরে তাদেরকে ওই ফাঁসির কাস্টে একবারে আর্মি হ্যান্ড ওভার করবে। মানে army is such a special species যে কোনো দেশের লিগাল সিস্টেমটা ইনঅ্যাক্টিভ।
এরকম বলা হয়েছে আর্মির পক্ষ থেকে, ডিজিএফআই এর পক্ষ থেকে।
জি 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 জি। এবং এখনো আজকেও সোশ্যাল মিডিয়াতে এরকম একটা প্রচার রয়েছে যে এখনো আইনের প্রতি আর্মি শ্রদ্ধা দেখাবে, কিন্তু তারা আর্মি কাস্টডিতে থাকবে, তাদেরকে এসি বাসে করে কোর্টে হাজির করা হবে। ওয়াই? তাহলে ওই যারা রয়েছে অলরেডি ওদেরকে তো তাহলে যার যার ডিপার্টমেন্টে ফেরত পাঠিয়ে দিতে হবে। রাজনীতিবিদরা তার বাড়ি থেকে এসে স্টেটমেন্ট দিবে, কোর্টে হাজিরা দিবে। This cannot, মানে we should not
এটা কি as of now, as of today, after যে তাদেরকে যে সেনা হেফাজত, আমি যেটা বলি সে হেফাজতে নেওয়া হয়েছে, এখন গ্রেপ্তার বলবো নাকি হেফাজত বলবো? কারণ আমি আমার শিরোনামে গ্রেপ্তার বলেছি, গ্রেপ্তার লিখেছি, কারণ আমি জানি যে তারা ওয়ারেন্টের আসামি, সুতরাং তাদেরকে আমাদের কোনো একটা বাহিনী ধরেছে মানে হলো তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা তাদেরকে দেখানো হবে।
absolutely army has magistracy power now. অতীতের থেকে সাগর ভাই, অতীতের থেকে the situation is different.
হ্যাঁ, হুম
Army magistracy power যেহেতু আছে, অ্যাডজুটেন্ট জেনারেল যখন বলছে তারা কাস্টাডিতে, they are custody, they are in custody, এ ব্যাপারে কোনো ডাউট নাই।
hmm
কিন্তু আমি বলতেছি যে মানে আমি আপনি কতদূর
না, কিন্তু আপনি যেটা বলছেন এটা তো দেখি পুরোপুরি শ্বশুর বাড়িতে থাকার মতো ব্যবস্থা করা হচ্ছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি আমাদের ওই ঝামেলা থেকে বেরিয়ে আসতে হবে যে আইনের চোখে সবাই সমান।
এটাকে গ্রেপ্তার বলা হওয়ার
আমি কিন্তু এই অগস্টের 5 তারিখ থেকে এই জিনিসটাই বলতেছি যে বাংলাদেশের সমস্ত জনগণ যদি একই কাতারে না হয়, আইনের প্রতি শ্রদ্ধাশীল না হয়, তাহলে আমরা কখনো একটা ভালো দেশ পাবো না। এটাই কিন্তু আমাদের আন্দোলনের, আমার বিশেষ করে আমার সাথে যারা ছিল তাদের সবার এই আন্দোলন, এবং সেটার জন্য মূল ভিত্তি হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব। ওয়াকারকে কিন্তু একটা গ্রুপ অফ পিপল চালায়। He is just an average officer, just by virtue of his শ্বশুর he has become army. তাকে একটা গোষ্ঠী চালায় যার মধ্যে নেতৃত্ব স্থানে আছে আপনার ডিএমআই, এএসইউ এবং আরো ওই যে শাহিন টাইন একটা গ্রুপ, যারা এই ক্রাইমের সাথে ইনভলভ ছিল, বিভিন্ন ধরনের হাসিনার সাথে crime. They were in fact মানে রানিং, এবং দূরের থেকে তারেক সিদ্দিকী এবং আকবর এন্ড যারা আছে ওই টিম গংগুলা, তারা চালাচ্ছে, যে ডিজিএফআই যারা, মুজিব, আকবর, এরা সব ইন্ডিয়াতে বসে চালাচ্ছে। বিষয়টা হচ্ছে যে দুইটা গুমের নিশ্চিত ঘটনার পরিপ্রেক্ষিতে যারা ইনভলভ, একটা হচ্ছে ব্রিগেডিয়ার আজমি আর একটা হচ্ছে ব্যারিস্টার আরমান। এই দুইটা কেসের সাথে যারা ইনভলভ শুধু তাদের নাম বের হয়েছে। একটা জয়েন্ট ইন্টারোগেশন সেলে আর্মির অফিসাররা সার্ভিং এবং রিটায়ার্ড, আর একটা টাস্ক ফোর্সের রিলেটেড যারা, কি বলে ব্যারিস্টার আরমানকে যারা রাখছিল, ওই রিলেটেড দেখেন অফিসারদের নামগুলো আসছে, হাসিনা, কামাল এন্ড আদার্স, তারপরে বাকিগুলোর নাম।
হুম
এই রিলেটেড কিন্তু it is just two cases. আমরা যদি হাজার হাজার গুমের কথা বলি, আমাকে আজকে আপনার এই যে মায়ের ডাকের তুলি আমাকে ফোন দিয়ে বলতেছে কি হবে আমাদের বাকি বিচার কি হবে, বাট আমি মনে করি এটা শুরু হয়েছে সফট দিয়ে শুরু করছে ডক্টর ইউনূস যেটা করছে বা আইসিটি যেটা করছে, sure shot case and starting with a softer approach, সেই হিসেবে হয়েছে।
হুম
বাট এই পিরিয়ডের মধ্যে আমি মনে করি আজমি এবং আরমানের সময় যে পিরিয়ডের গুমের বিচার হচ্ছে, এখন ওই সময়ের সারা দেশে যারা গুম খুনের শিকার হয়েছে তাদের ইয়েরা পক্ষে যারা আছে তারা স্টেট আইসিটিতে যে মামলা করে ফেলতে পারে, তাহলে এই মামলার সাথে অটোমেটিক সেটা কাউন্ট হবে। আমি বুঝাতে পারছি সাগর ভাই?
জি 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 জি
আমি তুলিকেও বলতেছি বা অন্য সবাইকে বলতে চাচ্ছি যে যাদের আপনারা ভাই বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে যাদেরকে ফেরত পান নাই, তারা ওই পিরিয়ডের জন্য অলরেডি it is filed. ওই পিরিয়ডের 5 জন ডিজিএফআই ইনভলভ, ওই পিরিয়ডের যারা র্যাবে ছিল তারা ইনভলভ, তাদের কিন্তু মামলা হয়ে গেছে, তাদের নামে একটা মামলায় তারা ওয়ারেন্ট ইস্যু হয়েছে।
হুম
এখন যদি এটা এই একই পিরিয়ডের জন্য 100 জন যদি মামলা করে তাহলে কিন্তু তাদের এই কয়জনই কিন্তু আসবে। তো সুতরাং আমি মনে করি যাদের নাম বেরিয়েছে এটা কিন্তু they are responsible for not only those two cases, they are responsible for maybe 100, 200 or 500
জি hmm right.
বা বিভিন্ন অপরাধে। আমি এখন সবাইকে অনুরোধ করবো আপনারা যাবেন, প্রথমে যদি মানবতার বিরুদ্ধে অপরাধ হয় তাহলে আইসিটিতে যাবেন, নাইলে আপনারা নর্মাল কোর্টে মামলা করবেন। এইটা বিষয়টা। আর যেটা সেনাপ্রধান যেটা করছে, শুরু থেকে কিন্তু তাকে বলা হচ্ছে যে হ্যান্ড ওভার দেম, মানে এই যারা ইনভলভ আছে তাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে টু রিপোর্ট, এবং তাদেরকে কাস্টাডিতে নিয়ে ইনভেস্টিগেশনটা হচ্ছে। এটা তো সরকারি আইন, যে কোনো কারোর বিরুদ্ধে যদি অপরাধ মানে যদি ইভেন মানে ইয়ে হয়, অভিযোগ দায়ের হয়, তাকে কিন্তু সাথে সাথে তার অবস্থান থেকে সরিয়ে নেওয়া হয়, he is removed from that office or place, যে কারণে কাস্টাডিতে নেওয়া হয় যাতে সে বাইরে থেকে ইনফ্লুয়েন্স না করতে পারে। আজকে এই যে পালালো মেজর জেনারেল, তাকে যদি আরো আগে যতদিন ধরে ইনভেস্টিগেশন চলছে, সে তো সাক্ষ্য দিছে আইসিটিতে, সে তো তখন তাকে যদি কাস্টডিতে নিতে পারতো। আমি এটার জন্য কিন্তু এখন army authority, AG, PS, DPS সবাই কিন্তু রেসপন্সিবল। এবং ওয়াকারকে যারা, আমি ওয়াকার কিন্তু সত্যিকার অর্থে আবার আমি বারবার বলছি, এখন আবার বলছি, ওয়াকারকে কিন্তু একটা গ্রুপ অফ পিপল চালায়। He is just an average officer, just by virtue of his শ্বশুর he has become army.
তো এই কারণে তাকে একটা গোষ্ঠী চালায়, যার মধ্যে নেতৃত্ব স্থানে আছে আপনার ডিএমআই, এএসইউ এবং আরো ওই যে শাহিন টাইন একটা গ্রুপ, যারা এই ক্রাইমের সাথে ইনভলভ ছিল, বিভিন্ন ধরনের হাসিনার সাথে crime. They were in fact মানে রানিং, এবং দূরের থেকে তারেক সিদ্দিকী এবং আকবর এন্ড যারা আছে ওই টিম গংগুলা, তারা চালাচ্ছে, যে ডিজিএফআই যারা, মুজিব, আকবর, এরা সব ইন্ডিয়াতে বসে চালাচ্ছে। এই বিষয়গুলো বুঝতে হবে যে এখন কিন্তু ওয়াকার বিব্রত হয়েছে, ওয়াকার দেশে আছে, নোটিশ কিন্তু তার নামে আসবে। এই ওয়াকারের ফেলিওর কিন্তু এই যে পালায় গেল, সে কিন্তু এখন আর্মির অথরিটির অনেকজন, আমি যে জন্য এর আগের টকশোতে বলেছি, আগে একটা প্রিজন ভ্যানে সবাইকে কোর্টে নেওয়া যেত, এখন কিন্তু এদের সাথে আরো 3-4টা প্রিজন ভ্যান লাগবে। কেননা এই পালানোর সাথে যারা জড়িত, আমি মনে করি আইসিটি সবার নামে নোটিশ পাঠানো, যারা যারা এই পালানো তাকে স্টেটমেন্ট দেওয়ার পরে বলছে যে আমাদের কাস্টাডিতে থেকে সে স্টেটমেন্ট দিবে এবং তারা আর্মিতে সময় মতো তারা হ্যান্ড ওভার করবে। আমি বুঝাইতে পারছি সাগর ভাই, it's not so easy. Army authority
জি, খুবই ভয়ঙ্কর তথ্য, খুবই ভয়ঙ্কর তথ্য। কারণ যারা সহযোগী ছিল, যারা এর আগে জানতো যে যাদের নামে ওয়ারেন্ট ইস্যু হওয়ার মতো ইয়ে আছে, তাদের
তারা স্টেটমেন্ট দিতে গেছে,
একই অপরাধে তারা একই অপরাধে অভিযুক্ত হওয়ার মতো যথেষ্ট সুযোগ পেল।
অফকোর্স তারা পালাতে সাহায্য করছে বা পালায় ফেসিলিটেট করছে, statement they should be tried for that. এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল করতে হবে যে সবাই জিনিসটাকে, এই ক্রাইমটাকে বা হাসিনার পিরিয়ডের অফেন্স গুলোকে এত হালকা ভাবে নেওয়া শুরু করছে যে তাকে আওয়ামী লীগকে ইলেকশনে আনতে হবে। এই 40% ভোটার কোথায় যাবে, তারা কাকে ভোট দিবে? 40% কোথায় ভোট পেলে আওয়ামী লীগ? আমরা 8 সালের পরে তো 8 সালের ইলেকশনও ফ্রড ছিল, 14, 18, 24 ভোটার কয়জন ছিল? আওয়ামী লীগের সমস্ত কন্ট্রোলে ভোট 7%, 8%, অফিসিয়ালি 15% 24-এ ভোট দিছে, অ্যাকচুয়ালি অন গ্রাউন্ড ভোট দিছে কয়জন? 5%, 7%। তা আওয়ামী লীগের ভোটার 40% আসলো। আওয়ামী লীগের ভোটাররাও তো ভোট কেন্দ্রে যায় নাই, তারা জানে যে আমি না গেলেও ভোট কাটা হয়ে যাবে। তা আমার কথা হচ্ছে যে কেউ যদি মনে করে আমি আগামী ইলেকশনে জিতবো, সুতরাং আমি ইন্ডেমনিটি দিব, আমি মিটিং করে ইন্ডেমনিটি নিশ্চিত করে আসতেছি, আমি যে ভোটে জিতবো তার নিশ্চয়তা কোথায়? গত 3-4টা ইলেকশন, আমি কয়টা ইলেকশনের স্ট্যাটিস্টিক্স নিব? 50 বছরের নাকি লাস্ট 3, 4, 5? তাহলে কি আমার পার্সেন্টেজ আসবে? সাগর ভাই, আপনি যদি হিসাব করেন,
জি।
কোন বাংলাদেশের কোন দল, মানে আওয়ামী লীগ তো গেছে, বাকি কোন দলের কি 1% 2%-এরও গ্যারান্টেড ভোট আছে? গত 18 সালের 6টা ভোটের আগে পিছে কিছু তো নাই বিএনপি, জামাত, বিএনপি, জাতীয় পার্টির কয়টা রয়েছে? এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে আমাদেরকে এখন একটা শৃঙ্খলার মধ্যে আসতে হবে। আমাকে বুঝতে হবে যে দেশের আইন সবার জন্য, প্রতিটা নাগরিকের জন্য এক, কেউ না আইনের ঊর্ধ্বে না। এই জিনিসটা প্রমাণ হবে যখন ওই পুলিশের কাছে আর্মি অথরিটি হ্যান্ড ওভার করবে, বা নর্মালি যেটা সিস্টেম, যাদের এগেনস্টে ওয়ারেন্ট বের হয়েছে স্ট্রেট ওয়ে আর্মি স্ট্রেট ওয়ে নিয়ে তাদেরকে সেন্ট্রাল জেলে হ্যান্ড ওভার করে আসবে।
তাদের ওয়ারেন্ট ইস্যু হয়েছে ফর সারেন্ডারিং, তো they will be handed over to police.
জি।
তখনই কিন্তু বলা হবে যে তারা দে আর আন্ডার অ্যারেস্ট। তার আগ পর্যন্ত কিন্তু আমি মনে করি অ্যারেস্ট হচ্ছে না। আর যেটা আমি বলতেছি যে আরো এটা কিন্তু যেটা বললাম দুইটা মাত্র কেস, জুলাই হত্যার বিচার কিন্তু এখনো আসে নাই, এখানে কিন্তু অনেক রথী মহারথীরা আসবে,
জি, আমরা জুলাই হত্যা নিয়ে আপনার কাছে আসছি।
কমান্ড জেনারেল আসবে,
জুলাই হত্যার বিচারটা ডেফিনেটলি আরো বড় ধরনের, বড় পরিসরে এই হত্যার বিচার, কারণ আমরা দেখেছি, ভিডিওতে দেখেছি কারা গুলি করছে, এমন
অনেক ব্যাপকভাবে আসবে, ব্যাপকভাবে আসবে। আপনি অ্যাপিটাইজার বলতে পারেন, স্টার্টার অফ the.
Exact starter, এবং সেই স্টার্টারটা আসলে কতটুকু রান করবে, এটা কতটুকু আনডিস্টার্ব থাকবে, সেদিকেই এখন আমাদের বড় নজর এবং চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জকে কতটুকু আসলে পারে।
আপনি মোটেও চিন্তা করবেন না
আপনার কাছে আসছি আমি এই বিষয়টা নিয়ে আরো অনেকগুলো। জি,
সাগর ভাই, আপনি চিন্তা করবেন না, বাংলাদেশের কোনো সিকিউরিটি ফোর্স এই বিষয়টা নিয়ন্ত্রণ করবে না, জনগণ করবে।
জনগণ করবে ডেফিনেটলি, জি,
জনগণ নিশ্চিত করবে যাতে কেউ ডিস্টেবিলাইজ করার কোনো সুযোগ না পায়, কারোর বিদেশি কোনো প্ররোচনাই না, কোনো ক্রিমিনাল কোনো দলের ইয়েতেও তারা করতে পারবে।
দলীয় নেতাকর্মী এবং পরিবারের সদস্যরা হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে পাচার করেছে, যার স্কেল ব্রিটিশ বা পাকিস্তান আমলে দেখা যায়নি। এর ফলে প্রশাসন পুরোপুরি ভেঙে পড়েছে, প্রশাসনিক কাঠামো ধ্বংস হয়ে গেছে, তার প্রমাণ 2024 সালে স্পষ্ট হয়ে গেছে। এমনকি আগস্টের শুরুতে সামরিক বাহিনী পর্যন্ত শেখ হাসিনার নির্দেশে গুলি চালাতে অস্বীকৃতি জানায়, কারণ তারা বুঝে গিয়েছিল এই সরকারের দিন শেষ। যদিও সামরিক বাহিনী সরাসরি গুলি চালায়নি, তারা শেখ হাসিনাকে পালিয়ে যেতে সাহায্য করেছে, উড়োজাহাজের ব্যবস্থা করে ক্যান্টনমেন্টের নিরাপত্তা দিয়ে হাজার হাজার নেতাকর্মীকে দেশত্যাগে সহায়তা করেছে। এই সহযোগিতার পেছনে ছিল তাদের স্বার্থ সংশ্লিষ্ট হিসাব নিকাশ, কারণ সরাসরি গুলি চালালে তার ফল হতে পারত মারাত্মক। এমনকি এখনো প্রশাসন, বিশ্ববিদ্যালয়, মিডিয়া, বুদ্ধিজীবী মহলে আওয়ামী লীগের অনুগতরা রয়ে গেছে। তারা খোলাখুলি না বললেও নীরবভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। তাদের কেউ কেউ কোনো দল নিষিদ্ধ করা উচিত নয় বললেও বাস্তবতা হলো আওয়ামী লীগ এখন আর সাধারণ কোনো রাজনৈতিক দল নয়, এটি এক প্রকার ভারতীয় স্ট্র্যাটেজিক এজেন্টের মতো কাজ করছে। শেখ হাসিনার সরকারের শাসন থেকে শুরু করে শেষ পর্যন্ত ভারতের স্বার্থ রক্ষায় নিয়োজিত ছিল। শেখ মুজিব ভারতপন্থী হলেও তিনি ভারতের নির্দেশে চলতেন না, কিন্তু শেখ হাসিনার শাসন ব্যবস্থা ছিল সম্পূর্ণভাবে ভারতের নকশায় নির্মিত। এই অবস্থায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা রাজনৈতিক নীতির প্রশ্ন নয়, বরং জাতীয় নিরাপত্তার প্রশ্নে পরিণত হয়েছে। এই দলটির কার্যক্রম বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক স্বার্থের বিরুদ্ধে। এটি একটি ভারত ঘেঁষা কাঠামোগত এজেন্ট হিসেবে কাজ করছে, যার ফলে রাষ্ট্রের ভবিষ্যৎ বিপন্ন হয়ে পড়েছে। এটাই আমার জবানবন্দি। এটা জনাব বদরুদ্দিন উমর সাহেবের জবানবন্দি। এই কোর্টে তিনি আসতে পারেননি, আল্লাহ তাআলা তার আগেই তাকে কাছে নিয়েছেন। ফলে আমরা আইনের যে বিধান, যে যখন এটা অসম্ভব হয়ে পড়ে কাউকে আনা, তখন এটা আদালতের জবানবন্দি হিসেবে গ্রহণ করার যে বিধান আছে সেই অনুযায়ী আদালত এটা গ্রহণ করেছেন। পটভূমির উপরে জনাব মাহমুদুর রহমান সাক্ষী দিয়েছেন, যেহেতু প্রকাশ্য আদালতে তিনি সাক্ষ্য দিয়েছেন সে কারণে সেটাও আমি পড়ে দিচ্ছি, কারণ পটভূমিটা পরিষ্কার হওয়ার জন্য। কত পেজ?
Page 134। তিনি বলছেন, আমার নাম ডক্টর মাহমুদুর রহমান, বর্তমান বয়স 72 বছর, ঠিকানা দিয়েছেন। আমি একজন লেখক, ইতিহাস গবেষক এবং দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক। মহান জুলাই 2024 বিপ্লবে বাংলাদেশের ইতিহাসের নিকৃষ্টতম এক ফ্যাসিস্ট শাসকের পতন হয়েছে। আমি মহান আল্লাহ তাআলার দরবারে তার জন্য শুকরিয়া জানাই।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
আমি একজন সাংবাদিক, ইতিহাস লেখক এবং ইতিহাস গবেষক হিসেবে ফ্যাসিস্ট শাসনের উত্থান, বিকাশ এবং পতন প্রত্যক্ষ করেছি। বিগত 17 বছর ধরে আমি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ইতিহাস লিপিবদ্ধ করেছি। এই ফ্যাসিবাদের সৃষ্টি একটি মেটিকুলাস প্ল্যানিং এর মাধ্যমে হয়েছিল। এই প্ল্যানিং এ বাংলাদেশের রাজনীতিবিদদের সঙ্গে একটি বিদেশি শক্তি জড়িত ছিল। আমি ভারতের প্রয়াত রাষ্ট্রপতি মিস্টার প্রণব মুখার্জির আত্মজীবনীমূলক বই দি কোয়ালিশন ইয়ার্স থেকে উদ্ধৃত করে মাননীয় ট্রাইব্যুনালকে জানাতে চাই, তিনি 2008 সালে তৎকালীন বাংলাদেশের সেনাপ্রধান মঈন ইউ আহমেদের সাথে দিল্লিতে তার যে কথোপকথন হয়েছিল তার বর্ণনা দিয়েছেন। সেই সময় তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। মঈন ইউ আহমেদের সাথে তার চুক্তি হয়েছিল, যদি শেখ হাসিনাকে নির্বাচনে বিজয়ী করে প্রধানমন্ত্রী বানানো হয় তাহলে তৎকালীন সেনাপ্রধান তার চাকরির নিশ্চয়তা পাবেন, আর্থিকভাবে লাভবান হবেন, সেফ এক্সিট পাবেন। এই মিটিংটি 2008 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছিল। আমাদের সকলের মনে আছে যে এই নির্বাচনগুলো হয়েছিল ওই বছরের ডিসেম্বর মাসে। তার অর্থ নির্বাচনের 10 মাস আগেই নির্বাচনের ফলাফল দিল্লিতে নির্ধারিত হয়ে গিয়েছিল। এই পরিকল্পনা অনুযায়ী পরবর্তী ডিসেম্বরে নির্বাচনে আওয়ামী লীগের ভূমিধস বিজয় হয়েছিল। নির্বাচনের এই ফল হওয়ার পেছনে জেনারেল মঈন এবং ডিজিএফআই এর প্রত্যক্ষ ভূমিকা ছিল। ডিজিএফআই এর সেই সময় কর্মরত ছিল ব্রিগেডিয়ার মামুন খালেদ। এই ইলেকশন মেকানিজমে ব্রিগেডিয়ার মামুন খালেদ, যিনি পরবর্তীতে ডিজিএফআই এর প্রধান হয়েছিলেন এবং লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি পেয়েছিলেন। ডিজিএফআই এর মাধ্যমে বিএনপিকে বিভক্ত করার চেষ্টা করা হয়েছিল। কারচুপির মাধ্যমে আওয়ামী লীগের বিজয়ের ব্যবস্থা করেছিল। শেখ হাসিনা ক্ষমতাসীন হওয়ার পর তিনি বুঝতে পেরেছিলেন যে বাংলাদেশে একটি ফ্যাসিস্ট শাসন কায়েম করতে হলে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুর্বল করা আবশ্যক। কারণ দেশপ্রেমিক সেনাবাহিনীর মোরাল যদি উচ্চ থাকে তাহলে কোনো অবস্থাতে একটি বিদেশি শক্তির ইঙ্গিতে দেশে কোনো পুতুল সরকারকে মেনে নেবে না। সুতরাং পরিকল্পনা মতো শেখ হাসিনা ক্ষমতাসীন হওয়ার মাত্র 2 মাসের মধ্যে পরিকল্পিতভাবে বিডিআর হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। এই পরিকল্পনায় শেখ পরিবারের সদস্য এবং শেখ হাসিনা অত্যন্ত ঘনিষ্ঠ এবং ধানমন্ডির এমপি শেখ তাপস সরাসরি জড়িত ছিল। 2008 সালের ডিসেম্বরের নির্বাচনের আগে আগে থেকে বিডিআর এর কিছু সদস্যের সাথে ষড়যন্ত্র করে শেখ তাপস এবং অন্যান্য আওয়ামী লীগ নেতৃবৃন্দ বিডিআর হত্যাকাণ্ডের পরিস্থিতি তৈরি করে। দুর্ভাগ্যের বিষয় হলো, বিডিআর হত্যাকাণ্ডে শেখ তাপসের জড়িত থাকার সব রকম প্রমাণ থাকা সত্ত্বেও তাকে কখনো বিচারের মুখোমুখি করা হয়নি।
বিডিআর হত্যাকাণ্ডে বাংলাদেশ সেনাবাহিনীর দেশপ্রেমিক 57 জন অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তাদের পরিবারের উপর অমানবিক নির্যাতন চালানো হয়েছিল। তৎকালীন সরকার প্রধান, প্রতিরক্ষা উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী, সেনাপ্রধান মইন উ আহমেদ সেনা সদস্য এবং তার পরিবারকে রক্ষা করার কোন রকম ব্যবস্থা গ্রহণ করেন নাই এবং 2 দিন ধরে এই হত্যাযজ্ঞ ঘটতে দিয়েছিল।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে আপনার লিখতে পারেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।